আকসা এতক্ষণ ধৈর্য সহকারে বসে থাকলেও এবার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। চোখগুলো যেন ধপ করে জ্বলে উঠল ওর। ও আশেপাশে দেখলো রিভু ততক্ষণে উঠে নিচে চলে গেছে। মিহির ফোনে কল এসেছিল সম্ভবত এই কারণে। ছাদে আপাতত আর কেউ নেই। আকসা এত সময় যাবৎ মুঠো করে রাখা হাত আলগা করলো, সামান্য সামনে এগোলো। নীতি থেকে হাতখানেকে দূরত্ব বজায় রেখে বসলো। আকসা সামান্য হেসে নীতিকে জিজ্ঞাসা করলো, জোঁক চেনো তো নীতি? হ্যাঁ, কেন? নীতি ভ্রু কুঁচকে প্রশ্নটা করতে আকসা সেই হাসির ধারা বজায় রেখে বলল, জোঁক এমন একটা প্রাণী যেটা একবার শরীরে লেগে গেলে সহজে ছাড়ানো যায় না। অমেরুদণ্ডী তো, মেরুদণ্ড থাকলে না হয় সোজা সেখানে আঘাত করে ভেঙে ফেলা যায়, আর শির দ্বারা উঁচু করে উঠে দাঁড়াতে পারতো না। কিন্তু আফসোসের বিষয় হলো জোকে তো মেরুদণ্ড নেই, এই কারণে জোঁককে লবণ দ্বারা মেরে ফেলা হয়। লবণ ছিটিয়ে দিলে জোকের জারিজুরি সব শেষ। তো এসব কথা আমাকে কেন শোনাচ্ছ? আকসার কথার বিপরীতে নীতি ভ্রু কুঁচকে বিরক্তির স্বরে কথাটা বলতে আকসা উপহাস্য করে হেসে বলল, কারণ তুমি ওই জোকের মতোই, যার কোনো মেরুদণ্ড আনুবাদিক ভাষায় বলা যায় লজ্জা শরমের বালাই নেই। জোককে যেমন লবণ ছিটিয়ে ঘায়েল করা হয়, তেমনই তোমাদের মতো নির্লজ্জ বেয়াদব মেয়েদেরও ঠিক এইভাবে। আকসা এই অবধি কথা থামিয়ে আচানক নীতির চুলের মুঠো টেনে ধরে দাঁতে দাঁত পিষে বলল, এইভাবে সিধে করতে হয়। যদিও তোমরা সিধে হও না, মেরুদণ্ডী প্রাণীরা সিধে হয়, কিন্তু তোমার তো মেরুদণ্ডই নেই। কি করছো, লাগছে, ছাড়ো। নীতি ব্যথায় কুঁকড়ে উঠে এ কথাটা বলল। তবে আকসা ওকে ছাড়লো না। ওর কথা শুনে বিপরীতে আরো শক্ত করে চুলের মুঠো চেপে ধরলো। নীতিকে সামনে হিচড়ে টেনে এনে দাঁত চেপে কঠিন সুরে বলল, কি বলেছিলে মাত্র? মেজবার বুকে তোমার থাকার কথা ছিল। মানে সিরিয়াসলি হাসালে। তোমার মতো মেয়ে মেজবার বুকে কেন, তার পায়ের কাছেও কোনোদিন যেতে পারবে না। তোমরা কেমন জানো, তোমরা হচ্ছে রাস্তার মেয়েদের মতো। তোমাদের চোখ সবসময় থাকে অন্যের স্বামীর দিকে। এমনকি তোমাদের এই স্বভাব বিয়ে করলেও যায় না। সারা জীবন এর ওর পেছনে ঘুরো, বিভিন্ন ছেলের সাথে ঘেঁষাঘেঁষি করে শেষ পর্যন্ত এক নিষ্পাপ নিরীহ দেখে তার গলায় ঝুলে পড়ে সতী সাধ্বী সাজো। তবুও দেখো বিয়ে করে তোমাদের স্বভাব পরিবর্তন হয় না, সেই তোমরা ঘুরে ফিরে বাইরে মুখ দেবেই। স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্যের স্বামীর দিকে তোমাদের চোখ যাবেই। এগুলো কোনো গর্বের কাজ না, বুঝলে? এসব আচরণকে থার্ড ক্লাস বা খাঁটি বাংলায় বস্তি মার্কা আচরণ বলে। তোমার নাম নীতি কে রাখলো বলো তো? নাম নীতি, অথচ নীতি নৈতিকতা ছিটে ফোটাও তোমার মাঝে নেই। সম্পূর্ণ দুর্নীতি দিয়ে ভরপুর। এই জন্যই বলা হয় মানুষের নামের মধ্যে তার কর্ম নিহিত নয়, কর্ম নিহিত থাকে তার গুণে, তার কাজে। এরপর থেকে মেজবাকে নিজের বলে দাবি করলে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি, আর যে চোখ দিয়ে তাকে দেখবে সেই চোখ খুঁজে তুলে নেবো বলে রাখলাম। চরিত্রহীনা কোথাকার। শেষোক্ত কথাটা কিঞ্চিত জোরের সাথে বলে নীতি চুলের মুঠো ছেড়ে দিল আকসা। নাদুরের উপর থেকে ফোনটা নিয়ে উঠে গেল। নীতি তখনও সেখানেই বসে আছে স্তব্ধ বনে। আকসা জুতা পায়ে গলিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে আবার কি মনে করে যেন থেমে গেল। এরপর পেছনে ঘুরে এসে দাঁড়িয়ে আঙুল তুলে নীতিকে শাসিয়ে বলল, আর হ্যাঁ, তুমি মেজবার উপরে যেই এলিগেশন গুলো এনেছ সেগুলো সত্যি হলে যাও মেজবা তোমার, আর যদি মিথ্যা হয় তাহলে তোমাকে আমি এফোর ওফোর করে ফেলবো। কোনোভাবেই বাঁচতে পারবে না তুমি আমার কাছ থেকে। আমার জুতা তোমার মুখে উঠবেই। তুমি এখন চাইলে সবার কাছে গিয়ে ন্যাকামো করে কেটে কেটে বলতেই পারো যে বেয়াদবি করার কারণে তুমি তোমার ভাবির হাতে অপদস্থ হয়েছ। এতে বরং ভালোই হবে, তোমার মুখোশ টেনে ছিঁড়তে আমাকে আর কষ্ট করতে হবে না। আকসা কড়াভাবে কথাগুলো বলে উল্টো দিকে ঘুরে গটগট পায়ে হেঁটে চলে গেল। নীতি মাদুরের উপরে অন্ধকারের মধ্যে বসে রইল, নড়াচড়া করলো না আর। আকসা সিঁড়ি বেয়ে এক এক ধাপ নিচে নামছে আর কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা এবং নীতির বলা কথাগুলো ভাবছে। নীতিকে ওর বেয়াদবের জবাব দিয়ে আসলেও আকসা নিজেকে আশ্বস্ত করতে পারছে না। ওর বিশ্বাসই হচ্ছে না মেজবা এমন কাজ করতে পারে। আবার পুরুষ মানুষকে পুরোপুরি বিশ্বাসও করা যায় না। পৃথিবীর কোনো পুরুষকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারে না আকসা। অন্ধবিশ্বাস করা মানে এই সর্বনাশ। মেজবা কি তাহলে সত্যিই? না না, এমনটা হতে পারে না। আবার ওই ছবিটা, ওটা তো মিথ্যা নয়। আকসা পড়াশোনা জানা শিক্ষিত একজন মেয়ে, বিয়ে পড়ছে বর্তমানে। তার উপর প্রযুক্তি সম্পর্কে বেশ ভালো ধারণা আছে ওর। এই যুগের মেয়েও কোনটা সত্যি আর কোনটা মিথ্যা এই পার্থক্য সহজেই ধরতে পারে ও। সেই হিসেবে ছবিটা দেখে কোনোভাবে এডিটিং করা মনে হয়নি। তাহলে তাহলে কি সবকিছুই সত্যি? আকসা দোটানার মধ্যে পড়ে গেছে, প্রচন্ড অস্থির লাগছে ওর। তাকিয়ে দেখলো সিঁড়ির রেলিং এর উপরে রাখা ডান হাতটা অনবরত কাঁপছে। অস্থির হয়ে পড়লে আকসার এমন হাত কাঁপে। ও জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নিল। গলা শুকিয়ে গেছে, পানি খাওয়া প্রয়োজন। সিঁড়ি বেয়ে নামলে বারান্দা পেরিয়ে বড় ঘর। আকসা দূর থেকে তাকিয়ে দেখলো সেখানে সোফায় ফ্লোরে মাদুর বিছিয়ে মুরব্বীরা সবাই গল্পগুজব করছেন। আকসা সেদিকে যাবে না, ও আন্দাজ করতে পারছে এই মুহূর্তে ওর মুখের প্রতিক্রিয়া স্বাভাবিক নয়। ওকে দেখে কেউ যদি জিজ্ঞাসা করে বসে, আকসা আপাতত ঝামেলা এড়াতে চাইছে। আগামীকাল বা পরশু এখান থেকে ফিরবে সবাই, তার আগেই এই বিষয়টা নিষ্পত্তি করতে হবে। মেজবার সাথে কথা বলা প্রয়োজন। আকসা মেজবাকে খোঁজার জন্য বড় ঘরের সামনে থেকে হেঁটে গেল। যাওয়ার পথে ভেতরে তাকিয়ে দেখলো ভালোভাবে মেজবা সেখানে নেই, তার মানে অন্য কোথাও আছে। দক্ষিণ পাশের একটা ঘর আকসার ননদের থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছিল সেই দুপুরেই। আকসা সোজা সেই ঘরে গেল। মিহিয়া রিমু মারিয়ার সাথে সেই ঘরে উপস্থিত আছে। মিহি সম্ভবত লাগেজ থেকে ওর কিছু দরকারি জিনিস বের করছিল। আকসাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মারিয়াকে বলল, ও আকসা এসেছো? আমরা ছাদেই যাচ্ছিলাম, সরি দেরি করে ফেলেছি। তোমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে তাই না? আসলে মিহির একটা পার্সোনাল প্রবলেম হয়েছে তো সেই জন্যই পিঠাপুলি রেখে আমরা এই ঘরে আসলাম ওকে হেল্প করতে। জিনিসটা নাকি খুঁজেই পাচ্ছে না, এই দেখো এখন বেরিয়েছে। যাক তাহলে আকসা লাকি চার্ম হয়ে এসেছে, ও আসার পরে পাওয়া গেল। মিহি ততক্ষণে স্যানিটারি ন্যাপকিন বের করে সোজা ওয়াশরুমে চলে গেছে। আকসা এসব বিষয়ে মনোযোগ দিল না আপাতত, শুধু হা হু বলে মাথা নাড়ল। মুখ যথাযথ চেষ্টায় স্বাভাবিক রেখেছে, যেন কিছুই হয়নি। আকসা রিমুকে জিজ্ঞাসা করলো, তোমার ভাইয়াকে দেখেছো রিমু? না তো ভাবি, আমরা রান্নাঘর, বড় ঘর আর ওপাশে বারান্দা থেকে ঘুরে আসলাম কিছুক্ষণ আগে, কিন্তু ভাইয়াকে আশেপাশে কোথাও দেখিনি। হয়তো ভাইয়া আফিফ ভাইয়াদের সাথে বেরিয়েছে, তারাও তো নেই বাড়িতে। তার মানে মেজবাকে এখন পাওয়া যাবে না। এদিকে ব্যাপারটার কোনো সুরাহা না করা অব্দি আকসা শান্তি পাচ্ছে না। মনের মধ্যে খচখচ করেই চলেছে, খুব অশান্ত লাগছে, হৃদয়ে বিধ্বস্ত ঝড় বইছে যেন। হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে ওর। একরাশ মাথা ব্যথা নিয়ে আকসা সেই ঘর থেকে বেরিয়ে উদ্দেশ্যহীন ভাবে লম্বা বারান্দা ধরে হেঁটে যেতে লাগলো। হঠাৎ সিঁড়ির গোড়ায় আসতেই দেখলো মেজবা সিঁড়ি বেয়ে উঠে আসছে দোতলায়। পেছনে আফিফ, আফরিদ আর মারিয়ার চাচাতো ভাই আরফান। আরফানকে দ্বিতীয়বার দেখলো আকসা। পরিচয় হয়েছে সন্ধ্যায়। সারাদিন বাসার বাইরে ছিল আরফান। সন্ধ্যায় ফেরার পর পরিচিত হয়েছে সবার সাথে। এই ছেলে নীতির ভাই। আকসার কাছে মনে হলো ভাই বোন দুটো একই। এই ছেলেকে প্রথম দেখাতেই কেমন জানি লেগেছে ওর। আফিফ আফরিদ ভাইয়েরা আসার পর থেকে বেশ সম্মান দিয়ে কথা বলেছে। ভাবি দেবরের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে, বেশ ভদ্র ওরা। এদিকে এই ছেলে দেখার পর থেকে বারবার কেমন আর চোখে তাকাচ্ছে, সবার সামনে নয় অগোচরে তাকাচ্ছে। ওই চাহনি মোটেও শনি সংকেত ঠেকছে না আকসার। ও একবারের বেশি তাকায়নি, তবে তবে কোনো পুরুষ এক দৃষ্টিতে পরখ করলে সেটা বেশ ভালোভাবে উপলব্ধি করার ক্ষমতা নারীর জন্মগতভাবেই থাকে। স্বভাবতই আকসাও টের পাচ্ছে। সরাসরি কোনো প্রতিক্রিয়া না দেখালেও ভ্রু কুঁচকে বিরক্তিকর নিয়ে আছে ও। সবাই সিঁড়ি পেরিয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে। আকসাকে সেখানে অটলভাবে একা দাঁড়িয়ে থাকতে দেখে সবাই কৌতূহলী হয়ে দেখলো ওকে। মেজবার পেছন থেকে আফিফ জিজ্ঞাসা করে উঠলো, আপনি এখানে একা দাঁড়িয়েছেন কেন ভাবি? সবাই কোথায়? ভেতরে। আকসা প্রথম প্রশ্নটা জবাব না দিলেও দ্বিতীয় প্রশ্নের জবাবটা দিল, তবে অন্য মনস্ক ভাবে। মেজবা সবার সামনে দাঁড়িয়ে আছে, আকসাকে এক দৃষ্টিতে দেখছে। আকসার দৃষ্টিও মেজবার উপরে। ও বোধহয় চোখের স্ক্যানার দ্বারা মেজবাকে বোঝার চেষ্টা করছে। মেজবা সরু চোখে দেখছিল আকসাকে। হঠাৎ ওকে উদ্দেশ্য করে প্রশ্ন করলো, কি হয়েছে? আকসা এবার যথাসম্ভব স্বাভাবিক স্বরে বলল, আপনার সাথে কথা আছে। কি কথা? এখানে বলা যাবে না। আকসা কিছুটা দ্বিধান্বিত হয়ে কথাটা বলতে মেজবা আশেপাশে তাকিয়ে ভাইদের দেখে বলল, তোরা ভেতরে যা, পরে আসছি আমি। মেজবা বলার সাথে সাথে সবাই হুড়মুড়িয়ে ভিতরে চলে গেল। মেজবা এবার হাতখানেক দূরত্ব বজায় রেখে আকসার সামনে এগিয়ে আসলো। হাত দুটো পেছনে মুড়িয়ে মুখ উঁচু করে বলল, বলো এবার। আসুন আমার সাথে। আকসার কোনো কথা না বলে পেছনে গিয়ে হাঁটা শুরু করলো। মেজবা ভ্রু কুঁচকে ফেললো, তবে আকসার পিছু পিছু হাঁটতে লাগলো। শুধু একটা প্রশ্ন করলো, is this too personal? জি। আকসার সাথে মেজবা ওদের জন্য বরাদ্দকৃত অতিথি ঘরটার দিকে পা চালালো। আকসা দরজা আটকে দরজার পেছনে হাত ঠেকিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ওর সামনে ঠায় দাঁড়িয়ে আছে মেজবা। ভ্রু দ্বিমাত্রিকতার কুঁচকে আছে ওর, চোখ মুখে কৌতূহল। মেজবা কখনো এতটা প্রতিক্রিয়া দেখায়নি কোনো ব্যাপারে, তবে আজ দেখাচ্ছে। আকসার অবস্থা স্বাভাবিক নয়, কেমন যেন অস্বাভাবিক আচরণ করছে মেয়েটা। চোখ মুখ একদম উদ্ভ্রান্ত ওর। মেজবা এই নিয়ে প্রায় দুই মিনিট দাঁড়িয়ে আছে। আকসা কিছু বলছে না, শুধু এক দৃষ্টিতে দেখছে ওকে। মেজবা আবার কিছুটা বিরক্তি স্বরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কিছু বলছো না কেন? টাইম ওয়েস্ট হচ্ছে আমার।
প্রশ্নটা করা মাত্র আকসা চোখের পলকে এগিয়ে এসে মেজবার শার্টের কলার চেপে ধরলো। মেজবা আচানক অপ্রত্যাশিত হামলায় তাল সামলাতে না পেরে কিছুটা ঝুঁকে পড়লো। পেছনে একটা কাঠের চেয়ার রাখা ছিল, সেই চেয়ারে হাত রেখে সামলে নিল। সঙ্গে সঙ্গে হাত মুঠো করে নিয়ন্ত্রণ করলো। আকসার দিকে কঠিন দৃষ্টি ফেললো। আকসা সেই চাহনি তোয়াক্কা করলো না। ও দাঁতে দাঁত পিষে বলল, বউয়ের ক্ষেত্রে টাইম ওয়েস্ট, আর অন্য মেয়েদের ক্ষেত্রে অপবিত্রতা। ভালোই তো পারেন অভিনয় করতে। আর্মি অফিসার হয়েছেন কি কারণে? তার চেয়ে ভালো অভিনেতা হয়ে যেতেন, তবে হিরো রোলে আপনি টিকবেন না। ভিলেন হিসেবে বেস্ট হবেন, যা চরিত্র। শেষোক্ত কথাটা বলা মাত্র আকসার কোমরে টান পড়লো। আকসার শরীর টেনে মেজবাকে শক্ত করে পেঁচিয়ে ধরেছে। আকসা নিজেকে ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করলো। মেজবা বুকে অজস্র ঘুষি আর ধাক্কা মেরে জোরে জোরে চেঁচিয়ে বলল, ছাড়ুন আমাকে, অসহ্য লাগছে আপনাকে। আকসার কোনো কথা মেজবা কানে নিল না। ও মুখ উঁচিয়ে প্রশ্ন করলো, What do you mean? তুমি চরিত্র নিয়ে কথা বলছো কাকে? হ্যাঁ, আমার ক্যারেক্টার সম্পর্কে জানো তুমি? কোনো আইডিয়া আছে তোমার? কোন আন্দাজে তুমি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলার সাহস পাও? টেল মি। এখন মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন? আকসা অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখে জবাব দিল, আপনি সত্যিই খুব ভালো মেজবা, যেমনটা দেখান তেমনই কি আদৌ ভদ্র নাকি লোক দেখানো? সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না। তুমি জাস্ট আমার ক্যারেক্টারের উপর যে এলিগেশন এনেছো সেটা প্রুভ করবে, না হলে তোমাকে আমি ছাড়বো না। আজ পর্যন্ত কেউ কোনোদিন আমার ক্যারেক্টার নিয়ে কথা বলার সাহস বা স্কোপ কোনোটাই পায়নি, সেখানে তুমি কি কি হিসেবে বললে? হ্যাঁ, how dare you? Mezba কিঞ্চিত চিন্তা করে চিৎকার করে ধমকে প্রশ্নটা করলো। আকসা কেঁপে উঠলো। এর আগে কোনোদিন মেজবাকে এতটা রেগে যেতে দেখেনি। অবশ্য এর আগে বললেও ভুল হবে, আজ পর্যন্ত কোনোদিন মেজবার রাগই দেখেনি, এটাই প্রথমবার। এই রাগ বোধ হয় না দেখলেই ভালো হতো। আকসার আফসোস হচ্ছে এখন। ও অস্থির চোখে মেজবাকে দেখলো। মেজবার হেজেল চোখের মনির বাইরের সাদা অংশ কিঞ্চিত লাল বর্ণ ধারণ করেছে। ওর কোমর আরো শক্ত করে পেঁচিয়ে ধরেছে মেজবা। আকসা ব্যথা পাচ্ছে বেশ, তবে হার মানছে না। ব্যথা পাওয়ার কথাও কোনোভাবেই মেজবাকে বলবে না, দুর্বল হবে না। মেজবা আকসার কাছ থেকে কোনো প্রত্যুত্তর না পেয়ে পুনরায় বলল, তুমি যদি মেয়ে না হতে তাহলে আজ কনফার্ম আমার হাতে কমপক্ষে দশটা থাপ্পড় খেতে। শুধুমাত্র আমার ক্যারেক্টার নিয়ে কথা বলার কারণে মেয়ে হওয়ার জন্য বেঁচে গেলে, কিন্তু কোনো ক্ল্যারিফিকেশন না দিয়ে তুমি ছাড় পাবে না। আকসা এবার নীরবতা ভেঙে ক্রন্দনরত সুরে বলে উঠলো, আপনি এতই ভালো, এতটাই ভালো যে নিজের খালাতো বোনের চাচাতো বোনের সাথে অনৈতিক সম্পর্ক করেন, যে কিনা আপনার বোনের মতোই। কথাটা শোনা মাত্র আকসাকে এক ধাক্কায় বিছানার উপর টেনে ফেললো মেজবা। রাগে হিতাহিত জ্ঞান শূন্য, মাথায় রক্ত উঠে গেছে যেন। আকসাকে বিছানার সাথে দুই হাত চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলল, খুন করে ফেলবো তোমাকে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো তোমার। তুমি আমার সম্পর্ককে এসব নোংরা কথা বলার সাহস পাও কিভাবে? এসব ডিসগাস্টিং কথা বলছো কেন? Why? Answer me. মেজবার ধমকে আকসা কেঁপে উঠল, তবু দমে গেল না। ও সমান জোরের সাথে বলল, হ্যাঁ, যা শুনেছি তাই বলেছি, ভুল তো কিছু বলিনি। কি শুনেছ? আপনারা নীতির অনৈতিক সম্পর্ক। আকসা সম্পূর্ণ কথা শেষ করতে পারল না, তার আগে মেজবার বলিষ্ঠ হাত দ্বারা আকসার মুখ চেপে ধরে কঠিন গলায় বলল, চুপ, একদম চুপ। এই মুখ থেকে যেন আমার ক্যারেক্টার সম্পর্কে আর একটাও বাজে কথা না বের হয়, জানে মেরে ফেলবো। মেজবা এখনো শান্ত হয়নি, আকসাকে ছাড়েওনি। আকসা এবার সত্যিই কেঁদে ফেললো। ওর কান্না দেখে মেজবা ধীরে ধীরে কিছুটা শান্ত হলো। আকসা কাঁদতে কাঁদতে বলল, নীতি বলেছে আমাকে আপনার নাকি ওর সাথে সম্পর্ক ছিল, আপনি ওকে অপবিত্র করেছেন। আপনাদের একটা ফটো দেখিয়েছে আমাকে, যেখানে নীতি আপনার হাত ধরেছিল, আপনারা হাসছিলেন। আর ব্যাস, আর কিছু শুনতে চায় না। আকসাকে থামিয়ে দিল মেজবা। উঠে বসলো। আকসা শোয়া থেকেই দেখলো মেজবার কপালে শিরা ফুলে গেছে, বোধহয় অনেক বেশি রেগে আছে। আকসার যা বলা দরকার ছিল বলা শেষ, এবার যা হওয়ার হোক। মেজবা পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল করলো। কল রিসিভ হওয়ার পর মেজবা কথা বলতে আকসা বুঝে পড়লো ফোন কলটা মিহিকে করা হয়েছে। মেজবা ফোনের ওপাশে মিহির উদ্দেশ্যে বলল, মিহি, ইমিডিয়েট আমাদের রুমে আয়। হ্যাঁ, যে রুমটা আমাদের জন্য দেওয়া হয়েছে, কুইক আয়। মেজবা কল কেটে আকসার দিকে তাকালো। আকসা বড় বড় চোখ করে মেজবার দিকেই তাকিয়েছিল। ওদের মাঝে হাত রেখে দূরত্ব। মেজবা আকসার হাত ধরে একটানে টেনে এনে দূরত্ব মেটালো। দুজন এখন মুখোমুখি বসে আছে। আকসার উদ্গ্রীব চাহনি মেজবার রাগী চেহারার উপরে। মেজবা তবু শান্ত গলায় আকসার হাত ধরে বলল, আমার উপর তোমার একটু বিশ্বাস আছে? হঠাৎ এই কথা? আকসাকে থামিয়ে দিয়ে মেজবা শক্ত গলায় পুনরায় প্রশ্ন করলেন, হ্যাঁ আছে কিনা? আমতা আমতা না করে জাস্ট এক কথায় অ্যান্সার করবে। হ্যাঁ আছে। আকসা মিথ্যা বলতে পারলো না। এতক্ষণ চেঁচামেচি করে প্রতিক্রিয়া দেখালেও বাস্তবিক অর্থে সে মেজবাকে বিশ্বাস করে। তবে এই যে বলে না, পৃথিবীর কোনো মানুষকে শতভাগ বিশ্বাস করা যায় না, আকসার ক্ষেত্রেও ঠিক তেমন ফিরে কাজ করে। ও মেজবাকে বিশ্বাস করে, বিশ্বাস করে যে মেজবার মতো ছেলে এমন কাজ করতে পারে না। তবু পুরুষ মানুষ বলে মনে ওর দ্বিধা রয়েছে, যেটাকে ইংরেজিতে বলা হয় ইনসিকিউরিটি। এই ইনসিকিউরিটি থেকে আকসার মনের এমন অবস্থা। মেজবা ওর কাছ থেকে উত্তর পেয়ে পুনরায় জিজ্ঞাসা করলো, কতটুকু বিশ্বাস করো? যতটুকু বিশ্বাস করলে একজন পুরুষ মানুষের সাথে বদ্ধ এক করে থাকার পরেও দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয় না, ঠিক ততটুকু। ওকে। মেজবা উঠে দাঁড়ালো। ততক্ষণে মিহিও চলে এসেছে। ও ঘরের দরজার সামনে এসে টোকা দিতে মেজবার ভেতরে আসতে ইশারা করলো। মিহি এসে একপাশে দাঁড়ালো। ভাই ভাবিকে একসাথে এইভাবে মুখোমুখি বসতে দেখেনি কখনো। তার উপর ওর ভাইয়ের চোখ মুখের এই গাম্ভীর্যতা আর বিরল রাগটা দেখে মিহি হতচকিত এবং বেশ কৌতূহলী হলো। হয়েছেটা কি? ওর ভাই তো সহজে রাগে না। মনে অজস্র প্রশ্ন এসে জড়ো হলো। ও কিছু জিজ্ঞাসা করার আগে মেজবাকে জিজ্ঞাসা করলো, মিহি, নীতিকে আমি কেমন নজরে দেখি? মানে এটা কেমন প্রশ্ন ভাইয়া? যা জিজ্ঞাসা করছি জাস্ট সেটার উত্তর দে। বোনের নজরে নীতি আমাকে কেমন চোখে দেখতো? মিহি এই প্রশ্নটা শুনে মাথা নিচু করে ফেললো, কোনো জবাব দিল না। আকসা সরু চোখে তাকিয়ে আছে। মেজবা কি বুঝাতে চাইছে সেটা এখনো পর্যন্ত বুঝতে পারছে না ও। মিহিকে চুপ থাকতে দেখে মেজবা আবারও বলল, চুপ করে থাকার মতো কিছু হয়নি, যা সত্যি সেটাই বলবি। আমি ওকে বোনের মতো ভেবেছি সবসময়। ওকে আমাকে ভাইয়ার নজরে দেখতো? তোমাকে তো পছন্দ করতো ভাইয়া, ভাইয়ের নজরে তো ও কখনোই তোমাকে দেখতো না। তোমাকে বিয়েও করতে চেয়েছিল একসময়, সেজন্য কত কি পাগলামি করা। এমনকি বছর দুয়েক আগে যে একটা অঘটনও ঘটিয়ে ফেলার চেষ্টা করেছিল। ভাগ্যিস। কি অঘটন? এবেলায় আকসা বেশি কৌতূহলী হয়ে প্রশ্নটা করলো। মিহি এবার বলতে লাগলো, নীতি যে ভাইয়াকে পছন্দ করতো এটা আমরা কেউই জানতাম না। একসময় ও মারিয়াপুর সাথে আমাদের বাসায় অনেক বেশি যাওয়া আসা করতো, নানান বাহানে ভাইয়ের কাছ থেকে ঘেঁষার চেষ্টা করতো। যদি এগুলো আমরা পরে বুঝতে পারি। নীতিকে ভাইয়ের ছোট বোনের মতোই জানতো, ভাইয়ের কাছে আমরাও যেমন নীতিও তেমন। কিন্তু সেই সুযোগের ফায়দা নেওয়ার চেষ্টা করেছিল নীতি। ভাইয়ের সাথে আমাদের ভাই বোনদের সবার কিছু গ্রুপ ফটো ছিল। ভাই বোনদের ফটো বুঝতেই পারছো, সবাই হাসি মজা করছে এমন। তো নীতি এই সুযোগে ভাইয়ের সাথে নিজের কিছু ফটো তুলে রেখেছিল। ভাইয়া তো ওকে বোন ভাবে, তাই স্বাভাবিকভাবেই নিয়েছিল। কিন্তু নীতি এরপর যা করলো, ভাইয়ের সাথে তোলা কিছু ফটো আর গ্রুপ ফটো ক্রপ করে দুজনের কিছু একত্রিত ফটো বানিয়ে সবাইকে দেখিয়ে বলে বেড়াতে লাগলো যে ভাইয়ের সাথে ওর প্রেমের সম্পর্ক, খুব গভীর সম্পর্ক, ভাইয়া নাকি কথা দিয়েছে যে ওকে বিয়ে করবে। এসব কথা ছড়ানোর পরে ভাইয়া ইমিডিয়েট ছুটি নিয়ে সোজা ক্যান্টনমেন্ট থেকে এসে সবাইকে বুঝিয়ে বলেছিল যে নীতির সাথে ভাইয়া আর কোনো সম্পর্ক নেই, এমনকি ভাইয়া ভালোভাবে সেটা প্রুফও করেছিল। আর নীতিও নিজের দোষ স্বীকার করে নিয়েছিল। ছোট ভেবে সবাই ওকে ছেড়ে দিয়েছিল। ছোট মানুষ ভুল করেছে, বড় হতে হতে ঠিক হয়ে যাবে। এই কারণে এই দুই বছর তো সবাই প্রায় সবকিছু ভুলেই গেছে, এখন সবকিছু আবার স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু হঠাৎ এই পুরোনো কথা উঠলো কেন ভাইয়া? মেজবা মিহির প্রশ্নের জবাবে কিছু না বলে শুধু বলল, নীতি কোথায়? ওকে ডেকে আনো এখনই। মিহি দৌড়ে নীতিকে ডাকতে চলে গেল। আকসা তখনও বিছানায় বসে আছে, মনে প্রশান্তির ঢেউ বইছে যেন। অস্থির হৃদয় এতক্ষণে শান্ত হয়েছে, বুক ধুকপুক করছে এখনো। আকসা আর চোখে মেজবাকে দেখলো, ওর ঠোঁটের কোণে একেবারে সূক্ষ্ম হাসি দেখা। আকসা মেজবাকে কিছু বলতে চাইছিল, তার আগে মিহিকে দেখা গেল। নীতির হাত টেনে ধরে ঘরের ভেতর নিয়ে এসেছে ও। নীতিকে টেনে সামনে এনে দাঁড় করিয়ে হেসে হেসে বলল, আসতে চাচ্ছিল না ভাইয়া, টেনে নিয়ে আসলাম। আকসা নীতির মুখের দিকে তাকালো। কিছুক্ষণ আগে ও হুমড়ি তুমড়ি করার ভাবটা এখন নেই, মুখ চুপসে গেছে একদম। মেজবাকে দেখে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে ওকে জোর জবরদস্তি করে এখানে আনা হয়েছে। ওর চোখ মুখে ভয়ের ছাপ। আকসা মনে মনে সামান্য হাসলো। মেজবা বুকে হাত গুজে রুড গলায় নীতিকে প্রশ্ন করলো, তোর সাথে আমি কি করেছি নীতি? নীতি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। মেজবা ধমক দিয়ে বললো, কি হলো, এখন মুখ থেকে কথা বের হচ্ছে না কেন, বল কি করেছি? ভাইয়া আসলে আমি যা যা তোর ভাবিকে বলেছিস সেই কথাগুলো এখন যদি আমাকে এখানে প্রমাণ সহকারে প্রেজেন্ট করতে না পারিস তাহলে তোকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে আর্মি স্টাইলে পেটাবো। ভাইয়া। মেজবার হুমকি শুনে ভাইয়া বলে কেঁদে ফেললো নীতি। আচানক মেজবার পায়ের কাছে বসে পড়লো। ওর পা জড়িয়ে ধরে বলল, আমি আর কখনো এমন করবো না ভাইয়া, এবারের মতো মাফ করে দাও। ছাড়, আমার ক্যারেক্টারের উপর কেউ কোনো এলিগেশন আনার চেষ্টা করলেও তাকে ছেড়ে দেই না আমি, দূরে সর। নীতিকে পা দিয়ে ঠেলে সরিয়ে দিল মেজবা। মিহি দাঁড়িয়ে দেখছে সবকিছু। এই মেয়ে আবার ঝামেলা পাকিয়েছে। মেজবা এবার ডাকলো, আকসা। আকসা উঠে আসলো। মেজবা নীতিকে উদ্দেশ্য করে বলল, নেহাতি মেয়েদের গায়ে হাত তুলি না, না হলে ওর কানের নিচে ঠাটিয়ে চড় বসিয়ে দিতাম কটা। আকসা ওর গালে দুটো থাপ্পড় বসাও, একটা তোমার তরফ থেকে আরেকটা আমার নাম করে। আকসার আদেশ পেতে দেরি, কিন্তু কাজটা করতে দেরি হলো না। এগিয়ে গিয়ে মেজবা পায়ের কাছে বসে থাকা নীতিকে টেনে তুললো, তারপর খুব জোরে ওর গালে দুটো চড় বসিয়ে দিল। মেজবা আকসাকে এক পলক দেখে মৃদু হেসে বিড়বিড় করে বলল, that's my girl. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমি তোমাদের ব্যবহারে সত্যি অনেক বেশি কষ্ট পেয়েছি, কারণ তোমরা কখনো এটুকু বোঝার চেষ্টা করো না আমার সুবিধা অসুবিধা। তোমরা শুধু চাও আমি তোমাদেরকে গল্প দিব, কিন্তু এরকম হলে তো হবে না। যেমন আজকের দিনটা সবাই বাসায় মেহমান থাকে, সবাই অনেক ব্যস্ত থাকে, আমি চাইলেও তোমাদেরকে সকালবেলায় গল্পটা দিতে পারতাম না, কিন্তু আমি তারপরেও তোমাদের জন্য গল্পটা রেডি করলাম, রেডি করে তারপরে দিলাম। কিন্তু যারা এরকম শুধু আমার গল্পের জন্য আমাকে পছন্দ করো, আমি তাদেরকে বলবো তারা আমাকে পছন্দ করো না। যারা আমার সুবিধা অসুবিধা কোনো কিছুই বোঝার চেষ্টা করো না, তোমাদের কাছ থেকে এরকম আচরণ আমি কখনোই আশা করি না। আশা করছি এরপরে তোমরা আমার সুবিধা অসুবিধা সব কিছু বোঝার চেষ্টা করবে, কারণ সবসময় একাধারে এইভাবে ভিডিও দেওয়া সম্ভব না, কারণ আমিও মানুষ, আমাদেরও ব্যস্ততা থাকতে পারে। তাই তোমরা একটু সব কিছু বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ সব কিছুর জন্য।